হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো বুধবার হচ্ছে ভিডিওটা ছাড়ছি, তো মঙ্গলবারে ভিডিওটা করা। তো এই তো পুজোর ঘরে চলে আসলাম চান টান করে বাসি কাজ সেরে। তো কী কী ফল এনেছি সব কিছু বের করছি। তো ফলগুলো বের করে ধুয়ে এই তো পূজায় বসে যাব। আর আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলচণ্ডী আছে, মন্দিরে যেতে হবে, সেজন্য অনেকটাই কাজ সকাল থেকে। তো খুব সকালে উঠেছি, সকাল সাড়ে পাঁচটার মতো হবে। তো সকালে উঠে সমস্ত কাজ সেরে এই তো ঠাকুর ঘরে চলে আসলাম। তো তো মন্দিরে যাওয়ার আগে তো নিত্যদিনের যে পুজো সেগুলো তো আগে সারা লাগে। তো আগে পুজো দিয়ে তারপরে মন্দিরে যাব সব কিছু জোগাড় করে। তো আমার পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। আর আজকে খুব তাড়াহুড়ো করে পুজো করছি। তো মন্দিরে আর এক মঙ্গলবারে যেতে একটু দেরি হয়েছিল, তো আজকে ভাবছি একটু তাড়াতাড়ি যাব। তো পুজো যদি বসে যায় তো পুজোতে গেলে কেমন লাগে, তো তাড়াতাড়ি পুজো সেরে চলে যাব। আর এদিকে পুজো সেরে মন্দিরের জন্য জোগাড় করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্না হয়ে গেছে, এদিকে ভাত তরকারি করেছি। আর এই তো মেয়েকে স্নান করিয়েও দিয়েছি, মেয়েকে মন্দিরে নিয়ে যাব। আর এদিকে একটা সবজি করেছি মিষ্টি কুমড়া আলু দিয়ে, আমার জন্য নিরামিষ। আর এদিকে রুটি করেছি। তো এদিকে আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, এবারে যাচ্ছি মন্দিরে। তো এই তো ছেলেকে বললাম একটু ভিডিও করো। তো এই তো মন্দিরে গিয়ে তো আবার এসে দেখি আর কি কি রান্না করা যায়। আর আমার মেয়েটা গরমে ভীষণ শরীর খারাপ করছে, তো মেয়েকে নিয়ে অনেকটা সময় চলে গেল।
তো মন্দিরে এসে দেখছি।
আজকে একজন এসেছে, তারপরে আমি যাই হোক সকাল সকাল মন্দিরে আসতে পেরে আজকে খুব ভালো লাগছে। তারপরে গেলাম দুধ আনতে। তো আসনে একটু দুধ চিনি দেবো আর নৈবেদ্য একটু দুধ দেবো, সেজন্য কলা পাতার দুধ এনে আরেকজনার জোগাড় করে নিয়ে আসলাম। তো একটু তাড়াহুড়ো করে গিয়ে দেখলাম না অনেকটাই ভালো হয়েছে। আর সবাই মন্দিরে চলে এসেছে আর পূজায় বসে গেছে ঠাকুর। আর এইদিকে আমাদের সরস্বতী মা এই তো আসনে আছে। তো আমাদের মন্দিরটা অনেকটা জাগ্রত, সবাই এখানে মা মঙ্গলচণ্ডীর ব্রত করে। তো এটা হচ্ছে মা দুর্গা মন্দির। তো পাশে একটা গোবিন্দ মন্দির হচ্ছে, সেটা উদ্বোধন করবে, তো সেটা নিয়ে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসব। আর এদিকে ধূপটা ধরিয়ে দিয়ে আমি একটু এখানে বসে তো ধূপ দ্বীপগুলো একটু ঠাকুরকে এগিয়ে দিচ্ছি। তো এদিকে পুজো হয়ে গেছে, আবার ব্রত কথা সেটাও বললাম। তো এদিকে পুজো হয়ে যাওয়ার পরে তো সবাই মিলে সিঁদুর দেওয়া হচ্ছে। তো এটা শুধু গ্রামে সম্ভব, তো গ্রামের এগুলো অনেকটাই ভালো লাগে, সবাই মিলে পুজো দিই মন্দিরে, সবাই আনন্দ করা হয়। আর প্রতি বৈশাখ মাসে মঙ্গলচণ্ডী এভাবে ব্রত আমরা করি। তো এতে সিঁদুর দিতে দিতে একটু সবাই একটু আনন্দ করে গালও দিয়ে দিচ্ছিলো। তো আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
তো পুরো গ্রামের সব মহিলারা আমরা মন্দিরে আসি, এভাবে মঙ্গলচণ্ডী ব্রত উদযাপন করি। ষষ্ঠী সানাই সব কিছুই মন্দিরে করা হয়। তো আমার এটা গ্রামের বারোয়ারি মন্দির, তো এই মন্দিরেই আমরা সব কিছু করে থাকি। তো সিঁদুর পরিয়ে দেওয়া হয়ে গেলে এবারে চলে আসবো বাড়িতে। তো একটু তাড়াহুড়ো করে এখানেও একটু সিঁদুর দিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। তো আবার রান্নাঘরে চলে আসলাম। তো মুখ তো ধুয়ে নাই, অনেকটাই কালো লাগছে। তো রান্নাটা কমপ্লিট করে থাল বাসন মেজে তারপরে নিজে একটু ফ্রেশ হব। তো আগে রান্নাটা কমপ্লিট করে। তো যে কোনো Pooja লাগলে একা হাতে সমস্ত সংসারে কাজ করতে অনেকটাই বিরক্ত হওয়া লাগে আর অনেকটাই সময় লাগে একা হাতে সব কিছু করতে। মাঝে মধ্যে ইচ্ছা করে না যে এভাবেই সব কিছু করি, যে একটা কাজ হয়তো ফেলে রাখলাম, কিন্তু না, সব কাজই পরিপাটি করে করতে হয়। তো এইভাবে আমি সংসারে সব কাজ পরিপাটি করে করার চেষ্টা করি। আর আজকে মঙ্গলচণ্ডী পুজোর দিন, অন্যদিন ছেলে থাকে একটু হয়তো সাহায্য করলো, তো তেমন তো কিছুই করে না। তো আজকে তো পরীক্ষা ছিল, সেজন্য আর কিছুই করে নাই। তো একা হাতে আজকে সমস্ত কাজ করতে হচ্ছে। তো বিছানাটা একটু পরিষ্কার করে নিতে বলি, যেদিনকে হয়তো একটু নিল এই একটু কাজ। তো যাই হোক, কথা বলতে বলতে এটা চিপ ভেজে নিলাম, ডাল আর একটু ভাজা করবো। আর সকালে তো একটু তরকারি ছিল, এই দিয়ে আজকে দুপুরে খাবার দাবার হয়ে যাবে। তো আজকে সব কিছু নিরামিষ পদে রান্না করলাম।
তো যে কোনো
উপাসের দিনকে নিরামিষ পদই করি সবার জন্য। তো আর মাছ মাংস এখানে রান্না করি না, যেহেতু নিরামিষ পদ হয় সেহেতু আর মাছ মাংস তো নাতে ইচ্ছা করে না। তো আজকে সব কিছুই নিরামিষ রান্না করছি। তো এদিকে ভাজা হয়ে গেছে, আর ডালটা সম্বারে দেব এ পর্যন্তই। আর অনেকটাই গরম
আর যেদিনকে নিরামিষ পদ থাকে তো গ্যাসে
রান্না করি, তো অল্প একটুই রান্না করে নিই। তো হাজব্যান্ড রাগ করে, মানে গ্যাসে রান্না করতে গ্যাসের খরচ অনেকটাই, তো খড়িতে রান্না করার জন্য। আর বাইরে এতটা গরম, আর এই নিরামিষ পদ রান্না করব, সব কিছু টেনে নিয়ে রান্না করতে একটু কেমন লাগে, সেজন্য এই তো নিরামিষ দিনে এখানে রান্না করি, তো যা হয় হোক। তো এদিকে ডালটা সম্পারা দিলে আমার রান্না হয়ে যাবে। তো অল্প দুপুরে রান্না করলাম। আর এক হাতে সমস্ত কাজ করা লাগে, মনে হয় যে দশ হাত বের করে কাজ করলে সব কিছু কাজই তাড়াহুড়ো হয়ে যাবে। আর একটু আমি ভিডিওটা একটু বাড়িয়ে দিয়েছি। তো মনে হচ্ছে যে এভাবে কাজ করলে হয়তো আমার তাড়াতাড়ি কাজগুলো হয়ে যেত। আর এদিকে একজন রিং করেছে, তো তার সাথে তো কথা বলতে হবে। আর এদিকে রান্নাটা যদি বাদ দিই তাহলে দেরি হয়ে যাবে। তো রান্না করতে করতে মোবাইলে কথা বলছিলাম। আর এই এক হাতে হয়তো প্রেশার কুকারের যে ডাল আছে, তো কড়াইতে সম্বারা দেওয়ার সময় অনেকটা ছিটকে পড়ে গিয়েছিলো। যাই হোক, এভাবে রান্নাটা কমপ্লিট করলাম। আর এদিকে ওই মোবাইলে কথা বলছিলাম। তো আমি সময় নিয়ে তো কারোর সাথে কথা বলতেই পারি না, তো কাজ করতে করতে এইভাবে কানে মোবাইল ধরে কথা বলি। তো এইভাবে আমার সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত রুটিন চলে। তো তার মধ্যে হয়তো যখন শরীর খারাপ করে একটু রেস্ট নিই, হয়তো আধা ঘন্টা। তো যখন শরীর একবারেই চলে না তখন হয়তো একটু রেস্ট নিলাম, নিয়ে এভাবে সমস্ত কাজ একা হাতে করে নিতে হয়। তো কী কী রান্না করছি একটু দেখিয়ে দিই। এই তো ডাল করেছি আর ঢ্যাঁড়স ভাজি, আর এই তো কাঁচা কলা ভাজি করেছি আর ভেজেছি অল্প একটু, আর এদিকে ভাত করলাম। যাই হোক, বিকালে আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো আবার যাব বাইরে, তো রোজানো দুধ আছে সেগুলো আনতে যাব। তো কালকে তো আনাই হয়।
তো ঘরগুলো
ঝাড় দিয়ে আগে মেয়েকে পড়াতে নিয়ে যাব প্রাইভেটে। তো সব কিছু ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেজন্য এ পর্যন্ত আজকে ভিডিওটা করলাম। প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো তারপরে যাব আবার রোজানো দুধ আনতে। তো এভাবে সারাদিন কেটে যায়। তারপরে সন্ধ্যা লেগে গেলে সন্ধ্যাবাতি। তো এই পর্যন্তই।